বউ, বউ, আমাকে একটু পানি দাও তো।
এই নাও পানি।
বলছি, তোমার ছেলে কোথায়? আমি একা একা কিভাবে সংসার সামলাবো বলো তো? এখন তো বুড়ো হয়ে গেছি।
কি হয়েছে বাবা, তুমি বকছো কেন? হ্যাঁ,
বকছি কি আর সাধে, এই বয়সে কি আমি আর কাঠ জোগাড় করতে পারি? বলি, বয়স তো আর কম হলো না, এখন তো একটু কাজ করতে পারিস।
ঠিক আছে বাবা, আজ থেকে আমিই কাঠ কাটবো। তুমি দুদিন আমার সাথে যেও, আমি শিখে গেলে তোমাকে আর যেতে হবে না।
এতটুকু ছেলেকে দিয়ে কি কাজ করাবে? আর একটু বড় হলে তো হতো।
কি করব গিন্নি, এখন যে শরীর আর চলছে না। আমরা গরিব মানুষ, কাজ তো করতেই হবে।
দেখো, তোমার যা ভালো মনে হয় তাই করো।
মহিম, এই যে বাবা, এই গাছটা থেকে কাঠ কাট।
ঠিক আছে বাবা।
এবার আমার কাছে দে মহিম, তোর কষ্ট হয়ে গিয়েছে।
না বাবা, হ্যাঁ আমার কষ্ট হচ্ছে না, তুমি বসে থাকো।
ও, অনেক কাঠ কেটেছিস, এবার বাড়িতে চল।
মা, মা, আমার খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
এই নে বাবা, ঘরে শুধু মুড়ি আছে। কাল তো তোর বাবা কাঠ কাটতে পারেনি, সেই জন্য আজ বাড়িতে কোনো খাবার নেই। এই মুড়িগুলো তুই আর তোর বাবা খা।
ঠিক আছে মা। বাবা, তোমাকে কাল থেকে আমার সাথে কাঠ কাটতে যেতে হবে না, আমি একাই যাব।
তুই একা পারবি না বাবা মহিম।
কেন পারবো না বলো তো? আমি ভাবছি কালকে নদীর ওপারের জঙ্গলে যাব কাঠ কাটতে।
না বাবা, তোকে ওই জঙ্গলে যেতে হবে না। শুনেছি ওই নদীর পাড়ের জঙ্গলটা তেমন ভালো না।
কে বলেছে তোমাকে মা? সব মিথ্যে কথা।
সাবধানে যাস তাহলে বাবা।
মা, বাবা, আমি কাঠ কাটতে গেলাম।
বাবা, নদীর ওপারে না গেলে হয় না?
মা, আমরা গরিব, আমাদের কি কাজ না করে ভয় পেয়ে পিছিয়ে গেলে চলবে?
আচ্ছা বাবা, তুই যা, সাবধানে যাস কিন্তু।
মাঝি ভাই, ও মাঝি ভাই, আমাকে নদী পার করে দাও তো। ওঠেন ভাই, ওঠেন। এই জঙ্গলে তো অনেক কাঠ, আরো ভিতরে যাই দেখি। আরে ওটা কি? মনে হচ্ছে একটা হরিণ। হরিণটা তো শরীর খারাপ মনে হচ্ছে, দেখি তো। ও হরিণটাকে তো মনে হচ্ছে কেউ শিকার করতে এসেছিল। তীর ফুটে আছে, তীরটা বের করতে হবে। আরে এ তো অনেক রক্ত বের হচ্ছে, রক্তটা বন্ধ করব কিভাবে? দেখি তো আশেপাশে কোনো লতা পাই কিনা। এই তো আর রক্ত পড়ছে না দেখছি, একটু পানি খাইয়ে দিই। এবার আমি কাঠ কাটতে যাই, অনেক দেরি হয়ে গেছে। বেশি দূরে যাব না, এখানেই কাঠ কাটি, এমনিতেই অনেকটা দূরে চলে এসেছি।
আজ অনেক কাঠ কেটে ফেলেছি, খুব ক্লান্ত লাগছে আমার। মনে হচ্ছে এখন বাড়ি যেতে পারবো না। এক কাজ করি, এই গাছের নিচে একটু রেস্ট নিই, তাহলে শরীরটা একটু ভালো লাগবে।
মাহিম, ওঠো।
কে ডাকছে আমাকে? কে ডাকছে?
আমি মাহিম, যাকে তুমি প্রাণে বাঁচিয়েছিলে।
তুমি তো একটা হরিণ, তুমি কথা বলছো কিভাবে?
আমি হরিণ নই, আমি একটা পরী।
আরে, তুমি সত্যিই তো একটা পরী, তবে তুমি হরিণ হয়েছিলে কেন?
এক শয়তান ডাইনি আমাকে হরিণ বানিয়ে দিয়েছিল।
তুমি তো পরী, তোমার তো অনেক শক্তি, তুমি ডাইনিটাকে শাস্তি দাওনি কেন?
তখন আমি আমার শক্তি ব্যবহার করতে পারিনি, কারণ আমি ছোট ছিলাম। শয়তান ডাইনিটি আমার শরীরে তীর ফুটিয়ে রেখেছিল, যাতে আমি হরিণ থেকে পরী হতে না পারি। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার পরিরূপ ফিরিয়ে দিয়েছ।
তুমি পথের মাঝে অসুস্থ হয়ে পড়েছিলে, তোমাকে সাহায্য না করে আমি ওখান থেকে কিভাবে আসতাম বলো তো?
মাহিম, তুমি কি জানো এখানে আমি অনেক বছর ধরে পড়ে আছি। একমাত্র তুমি ছাড়া কেউ আমাকে সাহায্যই করেনি। আজ যদি তুমি আমাকে সাহায্য না করতে, তাহলে পূর্ণিমার রাতে আমি মারা যেতাম। মাহিম, তুমি আমার বাবা মাকেও বাঁচাও।
কেন? তোমার বাবা মার কি হয়েছে পরী?
তুমি যে নদী পার হয়ে এসেছো, ওই নদীর নিচে সুন্দর একটা রাজ্য আছে, ওটা হলো পরিরাজ্য। এক ডাইনি আমাদের পরিরাজ্যকে দখল করে রেখেছে। ডাইনিটা আমার বাবা মাকেও আটকে রেখেছে। তুমি আমার বাবা মাকে উদ্ধার করো।
আমি তো একটা সাধারণ মানুষ, আমি কিভাবে তোমার বাবা মাকে উদ্ধার করব পরী?
আমি ওই পরিরাজ্যে ততদিন ফিরতে পারবো না যতদিন না আমার বাবা মা মুক্তি পাচ্ছে। তুমি আমার বাবা মাকে উদ্ধার করো প্লিজ।
আমি কি ডাইনিদের সাথে পারবো?
কেন পারবে না তুমি? আমি তোমাকে এমন পাওয়ার দিচ্ছি যে তুমি মুখে যদি একবার আগুন জ্বালাতে বলো, সাথে সাথে সেখানে আগুন চলে উঠবে। তুমি যদি পানির কথা বলো, সাথে সাথে পানি চলে আসবে। তুমি যদি অস্ত্র চাও, সাথে সাথেই তোমার হাতে অস্ত্র চলে আসবে। তুমি পানির নিচে নিঃশ্বাস নিতে পারবে। এবার আমি চলে যাচ্ছি মাহিম।
আরে, আমি এত সময় স্বপ্ন দেখছিলাম, কি অদ্ভুত স্বপ্ন এটা। আরে, সন্ধ্যা হতে চলল তো, বাবা মা বাড়িতে চিন্তা করছে মনে হয়, তাড়াতাড়ি বাড়িতে যাই। মা, মা, খুব খিদে লেগেছে, কিছু খেতে দাও তো।
তুই এসেছিস বাবা? জানিস আমার কত চিন্তা হচ্ছিল তোর জন্য। তুই হাত মুখ ধুয়ে খাবার খেতে আয়, আমি খাবার দিচ্ছি। এই নে বাবা খাবার, খেয়ে একটু ঘুমিয়ে নে।
মা, আমি কাঠ কাটতে গেলাম।
মাহিম, কোথায় যাচ্ছ তুমি?
আমি তো কাঠ কাটতে যাচ্ছি, আপনি কে?
আমি হলাম এক তান্ত্রিক সাধু, আমি তোমার কাছে এসেছি।
কেন এসেছেন সাধু বাবা?
মাহিম, তুমি কাল একটা স্বপ্ন দেখেছিলে, মনে আছে?
হ্যাঁ সাধু বাবা, আমার সব মনে আছে, কিন্তু ওটা তো স্বপ্ন ছিল একটা।
ওটা স্বপ্ন ছিল ঠিকই, কিন্তু ওটা সত্যি। তুমি বাঁচাও পরিরাজ্যকে, হাতে আর সময় নেই মাহিম। পূর্ণিমার রাতের আগেই পরিরাজ্যকে উদ্ধার করতে হবে।
আমি কিভাবে যাব পরিরাজ্যে?
নদীর ঠিক মাঝখানে দেখবে একটা গোলাকার ঢেউ আছে, ওটাই পরীর রাজ্যে যাবার রাস্তা।
সাধু বাবা, আমার কিন্তু খুব ভয় করছে, আমি কি পারবো পরিরাজ্যকে ভয়ঙ্কর ডাইনির হাত থেকে উদ্ধার করতে?
কেন পারবে না তুমি? তুমি তো স্বপ্নে অনেক বড় বড় পাওয়ার পেয়েছো, যেটা দিয়ে তুমি শত্রুদের সাথে লড়াই করতে পারবে।
সাধু বাবা, আমি রাজি। আমি আজকেই এখনই যাব পরিরাজ্য ও পরীদের উদ্ধার করতে। আমি চাই না পরিরাজ্যের কোনো ক্ষতি হোক।
সাবধানে যাবে, পরিরাজ্যে যাবার পথে অনেক বিপদ আসবে। তোমাকে সকল বিপদের সাথে যুদ্ধ করে তারপরে পরীদের উদ্ধার করতে হবে।
ঠিক আছে সাধু বাবা। এই তো সেই জায়গা, এখানেই নামতে হবে। এবার আমি নামি। এ তো একটা সুন্দর মহল, মনে হচ্ছে ওটাই পরিরাজ্য।
কে রে তুই? তোর এত বড় সাহস, এখানে এসেছিস?
হ্যাঁ এসেছি, এ রাজ্যকে মুক্ত করতে এসেছি।
তুই একজন সাধারণ মানুষ হয়ে এই রাজ্যকে উদ্ধার করবি?
সাপটা তো মরে গেল, এবার ভিতরে যাই। আরে ভিতরে তো বাঘ আছে।
এই কে রে তুই? তোর এত বড় সাহস, তুই ডাইনির আস্তানায় এসেছিস? আজ তোকে ছাড়বো না।
তুই কিছুই করতে পারবি না পাজি বাঘ, আমার হাতে অস্ত্র চাই। এই রে, সিংহ আসছে মনে হচ্ছে।
তুই কার হুকুমে এই রাজ্যে প্রবেশ করেছিস? আজ তোকে আমি খাবো। অনেকদিন মানুষের মাংস খাইনি।
আগুন, এই সিংহের শরীরে আগুন জ্বালিয়ে দে।
আমার রাজ্যে তুই কিভাবে? আজ আমি তোকে খাবো।
আমি এখানে পরীর রাজ্যকে উদ্ধার করতে এসেছি।
পুচকে ছোড়া নাকি করবে রাজ্য উদ্ধার? এই রাজ্য আমার, এইখানে ডাইনিরা থাকবে। বাঁচতে চাইলে এখনই এখান থেকে চলে যা।
আমি যখন এসেছি এই রাজ্যকে উদ্ধার করে তবেই আমি ফিরব।
আমরা মুক্ত হয়ে গেছি, তার মানে ডাইনিটা মারা গেছে। কে উদ্ধার করলো আমাদেরকে?
তুমি ঠিক বলেছ রানীপরি, চলো দেখে আসি কে আমাদের আর আমাদের রাজ্যকে উদ্ধার করেছে।
আপনাদের যেতে হবে না, আমি চলে এসেছি। আমি উদ্ধার করেছি আপনাদের পরিরাজ্যকে। আরে, তুমি সেই পরী না যে আমাকে স্বপ্নের ভিতরে পাওয়ার দিয়েছিলে?
আমি তোমাকে পাওয়ার দিয়েছিলাম, তুমি আমার রাজ্যকে উদ্ধার করেছো মাহিম। তোমার কাছে আমি চিরঋণী। পরী ঠিক বলেছে, আমরা তোমার কাছে অনেক ঋণী হয়ে রইলাম। আমি তোমাকে একটা কলস দিচ্ছি।
কলস নিয়ে আমি কি করব পরিরানী?
এই কলস সাধারণ কলস নয়। এই কলসের ভিতরে তুমি যা চাইবে সেটাই পাবে। তোমাদের আর কোনো কষ্ট থাকবে না।
আপনারা সত্যি বলছেন?
বাবা মা সত্যি বলেছে। আর তোমার পাওয়ার তোমারই থাকবে, তবে সেটা সব জায়গায় ব্যবহার করবে না। তুমি চোখ বন্ধ করো, আমি তোমাকে তোমার বাড়ি পৌঁছে দিচ্ছি।
আমাদের আর কোনো কিছুর অভাব হবে না, দেখবে তুমি। কলস, আমাকে কিছু মোহর দাও তো। বাবা, এবার আমরা পেট পুড়ে খেতে পারবো বল? হ্যাঁ বাবা, এবার আমরা পেট পুড়ে খেতে পারবো।